আজ কাল বাদে পরশু শুক্রবার কৌশিকী অমাবস্যা, আর খুব স্বাভাবিকভাবে কৌশিকী অমাবস্যায় তারাপীঠে একেবারে লক্ষ মানুষের ভিড় থাকে। যে হোটেলগুলো দেখছেন সেই হোটেলগুলোতে কালোবাজারির অভিযোগ উঠছে। প্রশাসনের নিয়ম কানুনকে বুড়ো আঙুল দেখিয়ে ডাবল ডাবলের ডাবল এসি রুম একদম বুক হচ্ছে, কালোবাজারির অভিযোগ। আমাদের প্রতিনিধি কোনো কোনো জায়গায় একেবারে গিয়েছিলেন ক্রেতা হিসেবে, অর্থাৎ হোটেলের আবাসিক হিসেবে বুক করার জন্য। সেখানে দেখুন কি কথোপকথন উঠে এলো।
বাইশ তারিখ রুম ফাঁকা আছে? দুজন। কদিন থাকবেন? একদিন থাকবে। এসি কত ভাড়া? ন হাজার টাকা পড়বে। একদিনে ন হাজার? প্যাকেজ নিজে স্যার। প্যাকেজ তো বলছে না আপনাকে, একদিনে ভাড়া বলছে। কম হবে না?
এই ব্যাপারটা আমরা অনেকবার ক্লিয়ার করে দিয়েছি এবং অনেকবার আমরা ওয়ার্নিংও দিয়ে দিয়েছি যে এরকম যেন অভিযোগটা না আসে। গেস্টের চয়েসের মতন যদিন গেস্ট থাকতে চাইবে তদিনই আমরা বুকিংটা করবো এবং আমাদের সব হোটেলেরই রেট চার্ট ফিক্স করে দেওয়া হয়েছে। যদি আমাদের অফিসে কোনো রকম অভিযোগ আসে তখন কিন্তু আমরা খুব কড়া স্টেপ নেব।
কৌশিকী অমাবস্যা উপলক্ষে কোনো প্যাকেজ সিস্টেম চলবে না এবং পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে একদিনের জন্য যদি কেউ ভাড়া চায় তাহলে সেই ভাড়া তাকে দিতে হবে।
আপনার কাছে আপনার কাছে রাজ্যপালের নাম করে ফোন আসতে পারে, বিভিন্ন সুযোগ সুবিধের প্রলোভন দেওয়া হতে পারে। হ্যাঁ, এরকমই ফাঁদ পেতেছে প্রতারকরা। ভয়ঙ্কর কাণ্ড। কথা বলবো প্রতিনিধি সোমরাজের সঙ্গে। সোমরাজ, কি খবর?
দেখো, রাজ্যপাল এবং রাজ্যপালের অফিসের নাম করে ফোন করে বিভিন্ন সময় প্রতারণা করা হচ্ছে। শুধু তাই নয়, বিভিন্ন সোশ্যাল সাইটে এরকম কিছু মেসেজ লেখা হচ্ছে যেটা প্রতারণার মতো বলে মনে করছে রাজভবন, এবং সেই কারণেই রাজভবনের তরফে সতর্ক করা হয়েছে এবং বলা হয়েছে যে রাজভবনের নাম করে বা রাজ্যপালের নাম করে যদি কেউ আর্থিক সুবিধা নেওয়ার চেষ্টা করেন বা যদি কেউ কোনো রকম সুবিধা দেওয়ার চেষ্টা করেন তাহলে সেটা নেবেন না, কারণ রাজভবন বা রাজ্যপালের নাম করে এরকম কেউ ফোন করেন না।
আচ্ছা,
তাই সতর্ক করা হয়েছে রাজভবনের তরফে। এবং শুধু তাই নয়, কলকাতা পুলিশকেও জানানো হয়েছে কেউ বা কারা রাজভবনের নাম করে এইভাবে প্রতারণা করছে এবং সেখানে বিভিন্ন আর্থিক সুবিধাও নেওয়া হচ্ছে বিভিন্ন জনের কাছ থেকে, যেটা রাজভবন বা রাজ্যপাল নাম করে করা হচ্ছে তেমনটাই তথ্য জানানো হয়েছে কলকাতা পুলিশকে বলেই সূত্র মারফত জানা যাচ্ছে।
বেশ, ওকে। হেড।